আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে যারা আন্তরিক শুভেচ্ছা এবং আজকে এই ভিডিওতে সবাইকে স্বাগতম তো আজকের এই বিষয়বস্তু হচ্ছে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার প্রস্তাব আবারও সামনে তো এটা হচ্ছে পনেরোই মে এই নিউজটা প্রকাশ করেছে সমকালে তো আমরা দেখি এখানে কি বলা হয়েছে তো সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার আলোচনা আবার শুরু হয়েছে আগামী অর্থ সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে সরকারি পর্যায়ে কাজ হচ্ছে ভাতা দিলে আগামী বছর আগামী অর্থ বছরে বাড়তি কত খরচ হবে তার হিসাব নিকাশ হচ্ছে অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে তারপর হচ্ছে যে গত ডিসেম্বরে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্য একটি পর্যালোচনা কমিটি গঠন করে সরকার পর্যালোচনা শেষে কমিটি গ্রেড ভিত্তিক দশ থেকে বিশ শতাংশ ভাতা দেওয়ার সুপারিশ করে গত জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এ উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা এমন প্রেক্ষাপটে মহার্ঘ ভাতা দেওয়া থেকে তখন পিছিয়ে যায় সরকার এখন নতুন করে আবার উদ্যোগ নেওয়া হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মখলিসুর রহমান সমকালকে বলেন আমি এই বিষয়ে এখনই কিছু বলতে চাই না তবে অর্থ উপদেষ্টার নেতৃত্বে আগামী সপ্তাহে একটি বৈঠক হবে সেখানে তিনি জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে বিষয়টি নিয়ে বলবেন মহার্গ ভাতার প্রস্তাব প্রণয়নের সঙ্গে যুক্ত এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান প্রতি পাঁচ বছর পর পর সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো হওয়ার নিয়ম রয়েছে দু সালে সর্বশেষ কাঠামো কার্যকর হয় কিন্তু নতুন বেতন কাঠামো এখনো হয়নি এ কারণে মহার্গ ভাতা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে তিনি বলেন উচ্চ মূল্যস্ফীতির কারণে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জীবনযাপন কঠিন হয়েছে সার্বিক প্রেক্ষাপট বিবেচনা নিয়ে নতুন বাজেটে মহার্ঘ ভাতা ঘোষণার প্রস্তুতি নিয়েছে অর্থ বিভাগ অর্থ উপদেষ্টা নেতৃত্বে গঠিত জনপ্রশাসনের জনপ্রশাসন বিষয়ক কমিটিতে নীতিগত অনুমোদনের জন্য এই বিষয়ে প্রস্তাব উপস্থাপন করা হবে কমিটি অনুমোদন দিলে চূড়ান্ত অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করা হবে সূত্র জানায় বৈঠক কে উপস্থাপনের জন্য একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে অর্থ বিভাগ প্রস্তাব অনুযায়ী মহার্ঘ ভাতা ঘোষণা হলে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীদের বাড়তি বিদ্যমান সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হলে আগামী বাজেটে বাড়তি ব্যয় হবে প্রায় সাত হাজার কোটি টাকা অর্থ বিভাগের খরচ এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ এবং প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ হারে ভাতা দেওয়ার বিকল্প ব্যব হয়েছে রয়েছে প্রথম থেকে দশম গ্রেডে প্রথম থেকে দশম গ্রেডে দশ শতাংশ দেওয়া হলেও ছয় হাজার কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন হবে অন্যদিকে পনেরো শতাংশ দেওয়া হলে ব্যয় দাঁড়াবে প্রায় সাড়ে ছ ছয় হাজার কোটি টাকা চলতি অর্থ মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ গত সরকারের আমলে বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেওয়ায় সংশোধিত বাজেটে এখাতে বরাদ্দ বেড়ে চৌরাশি হাজার কোটি টাকা হয়েছে দুই সালের জুলাই মাসে অষ্টম পে স্কেল কার্যকর হয় মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বার্ষিক ইনক্রিমেন্ট দেওয়ার প্রস্তাব ছিল বেতন কমিশনের পর্যন্ত সরকারি দুই হারে ইনক্রিমেন্ট পান ওই বছর নতুন পে স্কেল ঘোষণা সহ দাবি আদের সুচার হন সরকারি চাকরিজীবীরা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পাঁচ বিশ শতাংশ মহার্গ ভাতা দেওয়ার পরিকল্পনা করে অর্থ মন্ত্রণালয় তো আজকের ভিডিওটি এ পর্যন্তই তো যারা নতুন নতুন আছেন এই চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন পারসাথে বেলাইকনটি অল করে রাখুন যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় তো ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ আবরকাত